আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ মাফ করো, আমিন। এগো, তসবিটা লই আও নি, তসবিটা লই আও। তসবিটা দও। আমিন, আমিন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আমিন, আমিন, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করো, আমিন, আমিন, আমিন। আমাদের জনপ্রিয়তা, সমাজসেবক, আমাদের জনগণের বন্ধু, সিলেটের শ্রেষ্ঠ সন্তান, আমাদের ব্যারিস্টার সুমন ভাই, আমি তাকে কিভাবে বলবো? আমার সুমন ভাই, আমি কয়দিন আগে একটা নিউজ দেখতে পেলাম যে সুমন ভাইয়ে যে সে মামুর বাড়িতে, মানে মামুর বাড়িতে, বুঝতেই পারতেছেন বর্তমান সে কোথায় আছে। এখন আল্লাহরে ডাকা ছাড়া কোনো লাভ নাই, আল্লাহরে ডাকা ছাড়া কোনো পথ নাই। আল্লাহরে অবশ্যই এখন ডাকতে হইব পলক বাবু। দর্শক, আপনারা এই যে দেখতাছেন যে এই পলক বাবু এই পুলিশে তাকে ধরে ধরে নিচ্ছে, সে আমিন আমিন করতেছে, সে দোয়া ধরে রাখছে। তারপরও আরেকটা জিনিস আমি দেখলাম যে সালমান এফ রহমান, সে তার আবার দাড়ি গজাইছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু সে এটা বুঝলো না যে দাড়ি যে আমি ফালাইয়া দিলাম, আমি কি রক্ষা পাইয়া যাবো? মাশাআল্লাহ, খুব সুন্দর তার দাড়ি জ্বালাইছে, আমি দেখতে পেয়েছি। আপনারাও অনেকেও দেখছেন যে সালমান এফ রহমানের দাড়ি আবার সুন্দর, সাদা কালো দাড়ি সুন্দর করে এতটুকু হয়তো বা জ্বালাইছে, খুব সুন্দর লাগতেছে তাকে। কিন্তু তার এই দাড়ি ফালানোর কি দরকার ছিল? পাপ করলে যে পাপের সাজা পাইতে হয়, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এই দাড়ি ফালানোর কি দরকার ছিল? আমার তো এটা প্রশ্ন। আর পলক বাবু, মানে পা চাটা গোলাম তারা। পলক বাবু মানে কিছু কিছু লোক আছে, মানে পা চাটা গোলাম, তারা কি করছে এখন? তারা মানে কোনো রাস্তা নাই, রাস্তা না থাকলে এখন কি আল্লাহর ছাড়া, আল্লাহর ডাকা ছাড়া তো আর কোনো পথ নাই। সে দেখলাম যে পুলিশে তাকে নিয়ে যাচ্ছে, সে মোনাজাত ধরে ধরে আল্লাহ আল্লাহ করতেছে।
আল্লাহরই তো ডাকতেছে মোনাজাত ধরে, তাই না? কিন্তু এসব করার কি দরকার ছিল? এই বিগত যে দিনগুলোর মাঝে মানুষকে হয়রানি, মানুষের অত্যাচার, মানুষকে এসব করার কি দরকার ছিল? এই শেষ পর্যন্ত সেই যে অপরাধগুলো যে তোমরা করছো, এই শেষ পর্যন্ত তার সাজা ভোগ ঠিকই পাইতেছো। ও, আরেকটা কথা আমি বলি যে আমাদের জনপ্রিয়তা, সমাজসেবক, আমাদের জনগণের বন্ধু, সিলেটের শ্রেষ্ঠ সন্তান, আমাদের ব্যারিস্টার সুমন ভাই, আমি তাকে কিভাবে বলবো, আমার সুমন ভাই, আমি কয়দিন আগে একটা নিউজ দেখতে পেলাম যে সুমন ভাইয়ে যে সে মামুর বাড়িতে, মানে মামুর বাড়িতে বুঝতেই পারতেছেন বর্তমান সে কোথায় আছে, মামুর বাড়িতে থাইকা থাইকা তসবি, জায়নামাজ নিয়ে ব্যস্ত আছে, মানে ব্যস্ত সময় কাটাচ্ছে। তোমার আগে তসবি কোথায় আছিন, আগে জায়নামাজ কোথায় আছিন? ও তারপরেও আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে ভিডিও দেখলাম যে সে মানে কান্না করতেছে, মানে দেশের জন্য সে কান্না করতেছে। আমার দেশপ্রেমিক, আমার ব্যারিস্টার সুমন ভাই, তাকে কি বলবেন? আবার নাকি শুনতে পেলাম, মানে দেখতে পেয়েছি না শুনতে পেয়েছি নিউজের মাধ্যমে যে তাকে পচা ডিম নিক্ষেপ করতেছে জনগণে। আমার সমাজসেবক, আমার ভাইকে, ব্যারিস্টার সুমন ভাইকে। সে দেখেন আলা কতটুকু সে ভালো কাজ করছে বিধায় আজকে তাকে পচা ডিম নিক্ষেপ করা হচ্ছে তার শরীরে। এটাই হলো সমাজসেবক। এটা ভাই কোন ধরনের সমাজসেবক, এটা আমার বোঝার একটু কষ্ট হয়। ভাই, পা চাটার গোলাম কেন হব মানুষের? নিজে যেটা করব, নিজে যেটা যোগ্যতা অর্জন করব, সেটা নিয়ে আমি কাজ করব। আমি পা চাটতে যাবো কেন? বাঁচলে গাজী, মরলে শহীদ, আরেকজনের পা কেন চাটবো? আর ভিডিওটি আমার করার মাধ্যম হলো যে, যে যাই কিছু করুক না কেন, যে যতটুকু করবে সে তার ফল সে এটা ভোগ করতেই হবে, যেমন তারা আজকে ভোগ করতেছে। তো অবশ্যই সবারকে আমি সতর্ক করে দিচ্ছি, আর বর্তমানে যারা আমাদের দেশের জন্য আছেন, ক্ষমতায় আছেন, তারাও যদি আপনারা তাদের মতো যদি এরকম মানে শাসনের বদলে যদি শোষণ করেন, তাদের কিন্তু একই অবস্থা হয়ে যাবে। তাই আমি সবাইকে বলতেছি, ভাই, আমরা সবাই সতর্ক থাকি।
হ্যাঁ, ইসলাম অনুযায়ী আমরা চলি ইনশাল্লাহ, চলার চেষ্টা করি। হ্যাঁ, তো এটাই হলো ভাই আমার কথা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি যে কথাগুলো বলছি আসলে মনের একটু আকাঙ্ক্ষা মানে আপনাদের মাঝে একটু প্রকাশ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।